আচ্ছা বলতো আশা বোন, চীনের প্রাচীর কে ভাঙছে?
স্যার আগে ভাঙ্গি নয়, জানি না।
আরে এটা বইয়ের পড়া, কইছি চীনের প্রাচীর কে ভাঙছে, তোর উত্তরে না দিতাম কইছি, তুই এটা কি কস? ঠিক করে ক।
স্যার আমি এলাকার মধ্যে অনেক শতানি করি, এটা ঠিক আছে। আর কি কোনো সময় সিনে গেছি নিয়ে আই সিনের ফাঁসি ভাঙতাম।
ওহো রে, তোরে কি কইছি নি তুই চীন গেছ? তোরে কইছি চীনের প্রাচীর কে ভাঙছে, এখানে উত্তর স্পষ্ট লেখা আছে, উত্তরটা দিতাম কইছি। এ ছাত্র তো আমার মাথা ফের পাগল করিয়ে লাগবে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ছোট ভাই? ভাইয়া চলেনি এতে কি রে, চলেনি পড়ালেখা? উফ, কি অবস্থা স্যার আপনার?
আরেক মতন আইছে। আরে আপনার বাইরে পড়াইতে তো আসি, কইছি যে চীনের প্রাচীর কে ভাঙছে, এই প্রশ্নের উত্তর আজ তিন দিন ধরে পড়াই, চীনের প্রাচীর কে ভাঙছে এটার উত্তরটা দিত, হাতে কয় হাতে ভাঙে না, হাতে চীনে যায় না। আরে আমি বলছি উত্তরটা দেওয়ার লাগে যে চীনের প্রাচীর কে ভাঙছে।
স্যার এটা ছোট ভাই, এতে চিনি ফাঁসির ভাঙার মতন এত হে সাবাস নাই, এতে নাই চিনি বেলা করে ভাঙতো না এতে রে।
ওহ না না, এক কাজ করেন, আপনার বাইরে লই, আপনার বাইরে লই অনেক চলে যান, আজ যার প্রাইভেট এখানে শেষ, এখানে শেষ, চলে যান, চলে যান, চলে যান।
স্যার আমি কোনো রাগ করছি নি কেন? আচ্ছা চল।